আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে আপনার ওই ধান খেতে ধানের মতোই দেখতে, তো ওটা আসলে ধান না, যেটা আপনার ধান গাছের সাথে লেগে থাকে এবং ধান গাছের গোড়ার মধ্যে হয়। কিন্তু অনেকে ভেবে থাকে ধান গাছ, কিন্তু দিন শেষে দেখা যায় যে আপনার ধানটারই ক্ষতি হয়। তো এই বিষয়ে সাবধান থাকবেন কীভাবে, সে বিষয়গুলো দেখাচ্ছি। এই যে দেখতেছেন বড় ভাই একটা তুললো, এটা হচ্ছে এক ধরনের ঘাস। আরেকটা তুলছে, সেটা হচ্ছে এই যে আসলে ধান খেতে মনে হয় যে এটা ধান, একটা আরেকটা এরকম দেখাবে। ভাই ওইটা একটু দেখান তো যে কেমন ওইটা, আগে আগে দেখি ওইটা চিত্রটা দেখান কেমন দেখা যায়, মনে হয় ধান গাছ। এখন তুলেন।
আরে
কিন্তু আসলে এটা ধান না। ওই সামনে আরেকটা আছে, ওই যে এটা, ওইটা তুলেন। ওই সামনে, হ্যাঁ, একদম এটার মধ্যে যাব। এখন দেখতে পাচ্ছেন। তো এটা আসলে ধান না, আমরা যারা না বুঝে এটা রাইখা দেই, কিন্তু কিছুদিন পর এটা পক্ষ হব, পক্ষ হওয়ার সাথে এটা ধানের সাথে একটা কালো একটা বীজ আছে, তো এই বীজ আপনার ওই মিশে যাবে। দেখা যাচ্ছে যে আপনার ওই ধানের সাথে এটা মিশলে পরা একদম 7 পর্যন্ত চলে যায়। সবাই কথা সহিত এগুলা তো ভালো থাকবে।